নব্বই জন বাংলাদেশিকে বাংলাদেশে ফেরত পাঠালো মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ না করেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলেও একটা লাইক একটা কমেন্ট করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। নব্বই জন বাংলাদেশিকে ফেরত পাঠানোর দায় কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এড়াইতে পারেন না। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করা দরকার। এই রকম ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী আনাড়ি ফোরাম। এ প্রবাসী আনাড়ি ফোরামের কোনো কাজকর্ম নাই, এরা কোনো কিছু দেখে না, কোনো কিছু বোঝে না, কোনো কিছু শুনেও না। এদের শুধু একটাই কথা, সরকার পদত্যাগ করো, সরকার পদত্যাগ করলে সব কিছু হয়ে যাব। বাইরে এই মালয়েশিয়াটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাপদাদার বিটা, নাকি ওর বাপদাদার দেশ যে ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে ওই নব্বই জন বাংলাদেশিকে মালয়েশিয়াতে ঢুকে দিতে পারত? এটা কি কোনোভাবে সম্ভব? কোনো দেশের সরকার অন্য কোনো দেশে চাইলেই তার দেশের জনগণকে ঢুকে দিতে পারে? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ফোন দিত, এই যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, আমি বলতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, তুমি আমার এই নব্বই জন বাংলাদেশিকে তোমার দেশে ঢুকাই দাও, তারা কাজকর্ম করব, এটা কি হয় কোনোভাবে? এই আনাডি ফোরাম কোনোভাবে বুঝতে চেষ্টা করে না। তারা কমেন্টস করে, তারা ভিডিও বানায়, তারা হ্যান করে, তারা ত্যান করে। বাইরে কোনো কিছু তো বোঝার দরকার আছে, কোনো কিছু না বুঝা এত লাভঝাপ করার কোনো দরকার নেই। আপনি আগে বুঝেন, আগে শুনেন বিষয়টা কি, তারপরে আপনি এটা প্রতিক্রিয়া জানাবেন। ঠুস করে আপনি প্রবাসী মানুষ, আমি প্রবাসী, আমি এই প্রতিক্রিয়া জানাতেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। সে পদত্যাগ করে আমাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিলেই বাংলাদেশ আমরা সুন্দর করে এলাম। এটা কি সম্ভব ভাইয়া? এই যে নব্বই জন বাংলাদেশি প্রবাসী ছিল, এই যে নব্বই জন বাংলাদেশি ছিল, তাদেরকে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ বাংলাদেশে ফেরত পাঠাইছে। এটা কিন্তু এমনি এমনি না, নো টু ল্যান্ড, মানে আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। কেন ঢুকতে পারবেন না? তাদের দেশের যে রুলস আছে, আপনি তো ওই দেশে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যাচ্ছেন না, আপনি ওই দেশে একজন ওয়ার্কার হিসেবে যাচ্ছেন না, আপনি ওই দেশে ঢুকতেছেন ট্যুরিস্ট হিসেবে। এই নব্বই জন মানুষ তারা ট্যুরিস্ট, এরা ট্যুরিস্ট হিসেবে মালয়েশিয়াতে ঢুকতে চাইতেছে ভোর রাত্রে। ভোর রাত্রে এই ইমিগ্রেশন পুলিশগুলো চোখে ঘুম থাকে, তাইলে মনে করেন যে তাদের চোখে দুলে দিয়ে ওরা ঢুকে যেতে পারবো, কিন্তু ওদের কাগজপত্র ঠিক না থাকার কারণে ওরা ঢুকতে পারে নাই। এই দায় নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দায়ে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ওই যে আনাডি কিছু ফোরাম আছে, আনাডি ফোরামের বুদ্ধিজীবীদের কাছে। এই নব্বই জন বাংলাদেশি ট্যুরিস্ট হিসেবে মালয়েশিয়াতে ঢুকতে চাইতেছিল, তাদের কাছে যথাযথ কোনো ডকুমেন্টস ছিল না। তারা কত টাকা খরচ করবে, তারা যে হোটেল বুকিং করছে, হোটেল বুকিংয়ের সেই কাগজ দেখাইতে হবে, এইরকম কোনো ডকুমেন্টস তাদের কাছে না পাওয়ার কারণে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ তাদেরকে ফেরত দিছে। এটা তো দোষের কিছু না। আপনার কাছে যদি যথাযথ ডকুমেন্টস না থাকে তাহলে আপনাকে তারা ফেরত পাঠাইতে পারে।